দেখেন আপনারা, এখানে মোবাইল ভিডিও গেম খেলা হচ্ছে, সব হচ্ছে অ্যানিমেশন।
বসে সিঁড়ি গেল নাকি?
ঠিক।
হ্যাঁ, তো এত এই বেশি আমার একটা গার্লফ্রেন্ড থাকলে আমি একটা ইয়ার নিয়ে নিতাম, টেডি বিয়ার গুলা।
কি টেডি বিয়ার নিতে তুমি? আফসোস তোমার তো নেই।
আফসোস আমার তো নেই হ্যাঁ।
তুমি তো ভালোই আছো, আমি তো ভালো থাকতে পারি না।
ঠিক ঠিক।
পাবে আলু কাটবে, পেয়ারা কাটবে, লেবু কাটবে, আদা রসুন পেঁয়াজ মরিচ আস্তাবান ভাইয়া ভেতরে দিয়ে ঢাকনা বন্ধ করে এটা ছেড়ে ছেড়ে মারতে হবে। Ten second twenty second.
তারা সার খাইবে
মানুষ এসে দেখিবার তেনে আসছে মেলা,
আর ওটা হগাই শুরু করছে,
আর হকারগিরি শুরু হয়েছে।
খালি শব্দ দূষণ করছে গেলে। হ্যাঁ, শেষ আন্দাজে।
সি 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 রে ননি,
সি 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 রে ননি সি।
এ না, কোনো খেয়াটা চলে যাই।
দেখাই দে হল না রে।
আর কি দেখো
ওই পাশে তো যাইনি, ওই পাশে
ও কাঠের বাড়িটাই শেষ, কিন্তু শেষ মাথা মেলার যেটা আছি এইটাই হচ্ছে যে তোর মূল।
এই, হ্যাঁ এটা এটা লাস্ট এটা লাস্ট রানটা সেই
দেখেন মালটা ফুচকা খাচ্ছে।
হইলে ভিডিও মনে না করো, খাঙ্কির ভিডিও, ফাঙ্কি গেমের ভিডিও।
ওই ইয়া পিঠা রে, এই যে কালার
ও ইয়া হলে তো দশ মাইলে সুন্দর দেয় রে।
পিঠা কালার
এইটা কেমন হচ্ছে হলো এটা
কালাই রুটি
না আসলে খালি যত শ্রেণী দেখো সেট খারাপ হওয়া
নাই ঘুমাচ্ছে না,
মন মোটটা ঠিক কথা করছিস।
কাল হাতে কাল হাতে ঘুমায়নি।
আইসো। সি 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 তোমার।